আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. এই যে আমার সাঙ্গপাঙ্গরা, একটু সালাম দাও, হাই বলো।
আসসালামু আলাইকুম।
অনেকদিন পরে ওরা দুই দিনের জন্য, আড়াই দিনের জন্য বেড়াইতে আসছে আমার বাসায়। তো ওদের সব অ্যাক্টিভিটিস আর কি করলো, যা বদামি আছে, ভালো কাজ আছে, সব কিছু নিয়ে ছোট একটা ভ্লগ আমরা রেডি করব। কিছু বলো নাফি।
আমি কিছু বলতে চাই না।
কেন, তুমি না নিজে নিজে ভ্লগ বানাও, সেটা বলো কিছু।
আমি বলতে চাই না।
আচ্ছা, আপনি কিছু বলবে?
বলো, আমরা অনেক আনন্দ করেছি।
না, আমাদের শুরু হচ্ছে মাত্র। আচ্ছা, আমরা বাকিগুলা সব শেয়ার করবো, ভাইয়াকে একটু দেখতে দাও।
ওরে, ও তোর মুখটা ঢেকে ফেলছে।
আচ্ছা, সাথে থাকুন। সন্ধ্যায় ওর চাচু প্রথমে মানহা মাহিরকে বাসায় রেখে তারপর নাফিকে আনতে গেল। এই তো নাফিও চলে আসলো, কি খুশি সে ভাইয়া আপিকে দেখে, কারণ তার খেলার সাথী পেয়েছে, তার আর কি লাগে। আর তখন আর মা বাবার কথাও মনে হয় না, প্রয়োজনও হয় না। তো আমার ছোট ছোট মেহমানরা অনেক অনেক ভিআইপি মেহমান ওরাও চলে আসলো। ভালোই লাগে যখন ওরা চলে আসে, খুব আনন্দ হয়। কি বলতে চাও বলো?
আমি কিছু বলতে চাই না।
কেন বলতে চাও না কেন? ওয়াই?
আমি কিছু বলতে চাই না। তাই।
তাহলে তুমি কি করতে চাও?
আমি খাবার খেতে চাই।
খাবাইতে চাই মানে খেতে চাই। রাত বাজে পৌনে দুইটা, তারপরেও কারো ঘুম আসছে না, সবাই এখন খেলা নিয়ে ব্যস্ত। আর লুডো খেলা নিয়ে কিছুক্ষণ কিছুক্ষণ আমি, মানহা, তারপর আবার চারজন, আর নাফি মাঝে মাঝে এসে মেরে দিয়ে যাচ্ছে, কারণ সে তো আর কিছু বোঝে না এই অবস্থা। আর এদিকে একদিকে বিস্কিট খাওয়া চলছে। যাক, সবাই টায়ার্ড হয়ে এবার চাচার সাথে দুই ভাতিজা খুব আরামে ঘুমিয়ে পড়েছে, কারণ বেশিক্ষণ লাগেনি ঘুমাতে, যেহেতু দেরি করে শুয়েছে মানহামণিটা আমার সাথে। তো খুব ভালোই লেগেছে, কারণ ওরা থাকলে ঘরটা ভরা ভরা থাকে। তো পরের দিন সকালে আল্লাহর রহমতে ওদের প্রিয় খাবার যেটা হচ্ছে আলু পরোটা, মানহা একটু কম পছন্দ করে, মাহির আর নাফির খুব পছন্দ। তো যাই হোক সেটাই করলাম। তো সবাই মিলে একসাথে নাস্তা খাওয়া দাওয়া হলো, আর নাফি বাচ্চাটা সেলফোন নিয়ে তারপর সেও নাস্তা খেলো। তো মোটামুটি ভালোই হচ্ছিল, ওদের আনন্দ হচ্ছিল, সেটা দেখে আমাদেরও খুব ভালো লাগছিল, কারণ আমার বাচ্চারা তো বড় হয়ে গেছে, অনেক আগে অনেক বড় হয়ে গিয়েছে, ছোট বাবু তো আর আমার বাসায় নাই, ওরা আসলে খুব ভালো লাগে।
নাফি, নাফি বলো কেমন লাগতেছে?
এটার মধ্যে তুমি কি করছো? ভালো।
কই নাফি কই?
ভিডিও করলাম।
এই তোমার সেলফোন দাও।
এই, এটা কি?
কি দিবে?
উঠে না, ভিডিও করতেছে তোমাকে।
তিনজন এখন সুন্দর করে একটা ছবি তুলবা পাঞ্জাবি পরে।
কি রে?
সবাই যা, এই পাঞ্জাবি খুলে দিও।
আসো।
এটা বলবো না,
নাফি নামাজ পড়ে এসে মানুষের মাথা ভালো থাকে, তোমার মাথা এরকম হয়ে গেছে কেন?
ও যাবে না।
দেখো তো সবাই কি সুন্দর করে বসছে, তুমি কি কোন কিভাবে বসছো?
ওর মার সাথে দেখা হয়েছে,
পাটা নামাও,
সাথে দেখা হয়েছে তো
পাটা নামাও, সবাই তোমাকে কি বলবে?
ভদ্রভাবে বসো।
কিছু বলতে চাও?
তুমি কিছু বলতে চাও বলো, পা উঠাবো না বলো।
না, পাটা নামাই দাও, গেল গেল গেল।
চলো মা, এই কিউটি কিউটি চলো,
এই ও ঘুমে যাক, ঘুমে যাক।
না না না,
আসো কিউটি আসো। না কোনো দরকার নেই,
চল মাহেরও চলো, থাকবে না আমাদের।
পা নামাও।
আরে থাক থাক থাক, মাথা গরম করো না। আজকে ওদের ডিমান্ড চিকেন কোরমা পোলাও, আর আমার জামাইয়ের জন্য ঝাল, কারণ সে কোরমা খাবে না, সালাদ। এ নাফি খাবে কাঁচামরিচগুলো, তাই না?
না।
নাফির তো কাঁচামরিচ বেশি পছন্দ।
না।
এই যে তোমার সামনে সবগুলা কাঁচামরিচ।
না, আমি খাই না।
ও মজু
মজা আনা হয়েছে। যেহেতু ফ্রাইডে ছিল তো নাফি, মাহির, নাফির চাচু জুমার নামাজ পড়ে এসেছিলো, সাথে নাফির পাপাও এসেছিলো, তো দেখা করে চলে গিয়েছে। তারপর আমরা সবাই খেতে বসলাম। নাফিকে একটু খাইয়ে দিলে তাড়াতাড়ি হয়, কারণ এখনও নিজে ওইভাবে খেতে পারে না। মানহারও অনেক সময় লাগে, তারপরও আস্তে আস্তে খায়। ছোটো মানুষ খাওয়া নিয়ে আসলে ছোটোরা তো একটু বিরক্ত করবেই, আর বড়রা তো আসলে করবে না। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। অনেক দিন হয় বেকিংয়ের কোনো কাজ আসলে করা হয় না, সময়ও পাই না। তো যেহেতু মানহা, মাহির, নাফি ওরা এসছে, তো ওদের উসিলায় একটা ছোট্ট কেক বানালাম, একদম নর্মাল প্লেন কেক।
হইছে ভিডিও করতেছে তা কি হইছে?
ছবি তুলো।
হ্যাঁ,
এই তো অনেকদিন পরে একটা কেক বানালাম, বানানো হয় নাই কুন্টু পান্ডাদের জন্য। এখন কি নাফি কাটবে একটা এই কেক নাইফ আছে তো।
রামিন রামিন কখন নিয়ে আসবে?
রামেন বৃষ্টি থামুক তারপরে। ওই যে আপি সহ আসো, ভাইয়াকে ডাকো। যাও। এই আসো না তুমি একটু
নাফি কালকে কি স্বপ্ন দেখছো?
আমার বার্থডে।
দেখছো তোমার বার্থডে স্বপ্ন দেখছো দেখে চাচি একটা কেক বানাইছে।
আসো। দাও মা, তিনজনে মিলে কাটো।
সত্যি এখন কখন সেলফোন দেখবো?
এটা এখন আমরা কি দিব? Happy
Monday.
Happy holidays.
happy holiday. তোমরা এখন ভ্যাকেশনে আছো না? দেখি তো পুরা কাটা গেছে হলো, একটু সফট কম হয়েছে, আমি ঠিক ভিতরে ইয়া করি নাই।
এখন মা, এখন কি ভাইয়া তোমার জন্য সেলফোন।
মুখে দিয়ে দেখো কেকটা। ঠান্ডা হলে মজা পাবো আমরা। বসে বাবু বাটি আনো। ঠিক আছে মিষ্টি, ঠিক আছে। বিকালে কেকের সাথে ওদের জন্য পান্ডা নুডলস করেছিলাম। আমার হাজব্যান্ডের এটা খুব পছন্দ, আর দেখি নাফিরাও পছন্দ করলেও মিক্স করে করেছিলাম। রাতে ওদেরকে বিরিয়ানি করে দিলাম, ওরা বিরিয়ানি খেলো, কারণ বাচ্চারা আসলে এগুলোই পছন্দ করে, সেরকম ভাত তো আসলে খেতে চায় না, তাই ওদের পছন্দের জিনিসগুলো হলে তাও একটু খায়।
এরপর আবার দ্বিতীয় দিন রাতে খেলার পালা, অনেকক্ষণ ধরে খেলাধুলা হলো। প্রায় দুইটা আড়াইটার পরে আমরা শুয়েছি, কারণ খেলাই শেষ হচ্ছিল না, কারো ঘুমও আসছিল না। তো খেলছিল সবাই, খেলছিল, এই অবস্থা। তা দেখলাম থাক, সবসময় তো খেলা হয় না, আর আবার ওরা পড়ালেখা শুরু হয়ে যাবে। কয়েকদিন অফ ছিল স্কুল, বৃষ্টি ছিল, যার কারণে এই সুযোগটায় বেড়াতে এসেছিল। মানহা আর আমি খেলার পর না আমি আর মাহির কিছুক্ষণ খেললাম, খুব মজা হলো আমাদের।
পরদিন সকালে ওরা এত দেরি করে ঘুম থেকে উঠলো, আমিও ডাকিনি, প্রায় সাড়ে বারোটা করে উঠেছে, কারণ অনেক রাত করে শুয়েছিল। তো এই ফাঁকে আমি আমার রান্না বান্না শেষ করে ফেললাম। মানহা মাহিরের আম্মু এসেছিলো ওদেরকে নেওয়ার জন্য। তো খিচুড়ি করলাম, ভাত করলাম, ভাতের জন্য খাওয়ার জন্য কিছু আইটেম করলাম, আবার খিচুড়ির জন্য আইটেম করলাম। তো যাই হোক, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম, কারণ ওরা উঠে তেমন নাস্তার কিছুই খায়নি, হালকা পাতলা নাস্তা করেছিল। তো বিকালবেলা মাহিরের আম্মু সহ আমরা সবাই
একটু হাঁটতে বের হলাম, কিছুক্ষণ হাঁটাহাঁটি করে এসে দেন আমরা নাস্তা করতে বসলাম। তো সবাই দেরি করে ভাত খেয়েছে, খাওয়ার তেমন ওদের ডিমান্ড ছিল না। তো ফুচকাটা যেহেতু ওরা পছন্দ করে, তো সেই ফুচকাটাই করলাম। তো সবাই মজা করে খেলো। চটপটিটা করা হয়েছে, ফুচকা নিয়ে নিয়ে ওরা খেয়ে ফুচকার মধ্যে ঢুকিয়ে ফুচকা বানিয়ে খেয়েছে, আর ফ্রুটস ছিল। সন্ধ্যার দিকে মাহিরের আম্মু ওদেরকে নিয়ে গেল। তো ঘরটা একদম খালি হয়ে গেল। যাই হোক, মাঝে মাঝে ওরা যখন আসে তখন খুব ভালো লাগে, সবাই মিলে একসাথে অনেক মজা করা হয়, গল্প করা হয়, অনেক আনন্দ হয়। তো এইভাবেই আসলে আমরা সবাই চাই সবার সাথে যেন বন্ডিংটা গড়ে ওঠে, আর ছোটোবেলা থেকে আসলে বাচ্চাদের এটাই শেখাতে হয়। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আবার আমার জন্য এবং আমাদের সবগুলো বাচ্চার জন্য। আল্লাহ হাফেজ।